এটা আল্লাহর আইন এই আইন যদি বাংলাদেশে থাকতো কোন চোর খুঁজে পাওয়া যেত কথা বলেন তবে ছোট চোরগুলো না করে বড় চোরদের জন্য এই বিধানের দরকার আছে না নাই হাজার হাজার কোটি টাকা মেরে দেয় আছে না নাই কোটি টাকা পাচার করে দেয় পেঁয়াজের দাম বাড়িয়ে দেয় লবণ নিয়ে গুজব ছড়িয়ে দেয় আছে না নাই হাজার হাজার কোটি টাকা মেরে দিচ্ছে মানুষ খেতে পায় না আর আপনাদের বগুড়াতে টাকা কুচি কুচি করে পানির ভেতরে পাওয়া যায় আছে না নাই এই চোরদেরকে হাত কাটার দরকার আছে না নাই সরাসরি টেলিভিশনে সম্প্রচার করে যদি এক একটা চোরের হাত বড় বড় চোর আম চোর কাঁঠাল চোর মুরগি ওই চোর না হাজার কোটি টাকার চোর এই চোরদের হাত যদি কেটে দেয়া হতো আর টিভিতে লাইভ সম্প্রচার করা হতো তাহলে বাংলাদেশের চোর খুঁজে পাওয়া যেত কথা বলেন আমরা চোরমুক্ত মুক্ত বাংলাদেশ চাই দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ চাই আমরা ডিজিটাল বাংলাদেশ চাই ঠিক কিরা কোরআনের আইন ছাড়া এটা সম্ভব না কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে এই সমাজ ঠিক করা যাবে না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে শুধু পুলিশ র্যাব এগুলো দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে যে বইটা থেকে আমাদেরকে প্রেসক্রিপশন নিতে হবে বইটার নাম কি আরো জোরে বলেন কি না আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন মানি কোরআন দিয়ে যেন জীবন গড়তে পারি আল্লাহ তুমি তৌফিকে দাও আরো জোরে পড়ি আমিন সম্মানিত ভাইয়েরা আমি আপনাদের খেদ মতে সুরত আলী ইমরানের পঁচাশি নাম্বার আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তালা আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন আমরা যেন জীবনের প্রতিটি অঙ্গনে ইসলামকে মেনে চলি ইসলামের বাইরে যেন না যাই কারণ ইসলাম হচ্ছে স্ট্রেইট ফরওয়ার্ড সোজা ইসলামের রাস্তা কি বাঁকা ডানে বাঁয়ে মোড় আছে চৌমোহনি আছে ইউটার্ন আছে রাস্তাটা কেমন সবাই বলেন এটার নাম সরাতুল মুস্তাকিম এটার নাম কি স্ট্রেট ফরওয়ার্ড এই জন্য প্রত্যেক সালাতে আমরা আল্লাহর কাছে বলি আল্লাহ এহেদিন সরাতাল মুস্তাকিম এটা কিন্তু অনেক বড় দোয়া অর্থ জানি না তাই আমাদের হৃদয়ে টাচ করে না এটা অনেক বড় দোয়া এহেদিন সরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ আজ আমি যেন সোজা পথে চলতে পারি আমি যেন বাঁকা পথে না যাই আমরা যদি পথ ভুলে যাই আমাদের পথ দেখায় কে জোরে কোনো দিন পথে ভুলে যায় হাত ছানি দিয়ে কাছে আমি যদি কোনো দিন পথ ভুলে যায় হাতে ছানি দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাতে ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সভুল ক্ষমা করে দিও পড়ে না আমিন এজন্য আমরা প্রত্যেক সালাতে পড়ি ইহেদিন আসরাচাল মুস্তাকিম এটা সহজ সরল পথ আল্লাহ বললেন এই পথেই চলবা এই ইসলামকে আঁকড়ে ধরবা জীবনের সবখানে ইসলাম মানব কোনখানে সবখানে উত্তর হচ্ছে সবখানে আমি প্রশ্ন করি উত্তর দেন সবাই দিবেন দাঁড়িয়ে যারা আছেন তারাও উত্তর দিবেন ইসলাম মানব কোনখানে সবাই উত্তর দিছেন আপনাদের কষ্ট হচ্ছে বোধ না তো কথা বলেন না কেন উত্তর দেন ইসলাম মানবো কোনখানে এইভাবে আওয়াজ করতে হবে ইসলাম মানবো কতক্ষণ বস বস চেহারা যদি দেখা নাও যায় আমার আওয়াজ তো শোনা যায় তাই না আওয়াজই শুনতে হবে আজকে চেহারা আর কয়জনে দেখতে পারবে দূরে যারা আছে এরা তো দেখে না অডিও শুনবা অডিও ভিডিও হবে না অডিও শোনো জাস্ট কানটা খাড়া করে খরগোশের মতো শুনতে থাকো পারা যাবে তো আচ্ছা ইসলাম মানব কোনখানে ইসলাম মানব কতক্ষণ দেহে প্রাণ আছে যতক্ষণ এগুলো মনে থাকবে আপনাদের দিস ইজ মাই হাম্বল মেসেজ টু ইউ আমি প্রতি বছর মালয়েশিয়া থেকে অনেক কষ্ট করে দেশে আসি আপনাদেরকে কিছু মেসেজ পৌঁছানোর জন্য এগুলো আপনাদেরকে মুখস্থ করতে হবে হজম করতে হবে দেন ফ্যামিলিতে সমাজে বাস্তবায়ন করতে হবে তা না হলে পরিবর্তন আসবে না আমরা পরিবর্তন চাই উই উই হ্যাভ টু চেঞ্জ উই লাইক চেঞ্জ আমরা এই ঘুনে ধরা সমাজকে কোরআন দিয়ে পরিবর্তন করে দিতে চাই আমরা বিপ্লবের অংশীদার হতে চাই আমরা অনাচার মুক্ত সুন্দর সমাজ চাই সেজন্য কথাগুলি মেসেজগুলো ধারণ করতে হবে বলতে হবে শেয়ার করতে হবে বলতে হবে শেয়ার করতে হবে হজম করতে হবে জীবনে আমল করতে হবে ঠিক কিনা এবার উত্তর দেন ইসলাম মানব কোনখানে মনে থাকবে আজকে যে স্ত্রীরা জিজ্ঞেস করবেন মাহফিল শেষে বউরে যে সালাম দিবেন দিবেন তো সবাই দিবেন বাচ্চারাও কয় দিব পাগলেই গেছে বলবে সালাম দিয়ে বলব ইসলাম শুনতেছেন প্যান্ডেলে আপনারাও জিজ্ঞেস করবেন জামাইকে ইসলাম মানবা কোনখানে আপনারা উত্তরে কি বলবেন সবখানে পারা যায় তো তো এইভাবে এই মেসেজগুলো ধারণ করতে হবে লালন করতে হবে এবং কোনো জায়গায় ভুল করতে চাইলেই আল্লাহর ভয়ে থেমে যেতে হবে অন্যায় করা যাবে না কারণ আমি ওয়াদা দিয়েছি ইসলাম মানব কোনখানে না শুধু মসজিদে মাদ্রাসায় মাহফিলে কোনখানে মনে মুসলমান ইসলাম মানব কতক্ষণ পেটে ব্যথা যতক্ষণ যতক্ষণ পেটে ব্যথা তখন আল্লাহরা ডাকে পেট ব্যথা নাই আল্লাহ নাই এরকম ডাকাইতে আসছে না নাই না সুস্থ অবস্থায়ও ইসলাম মানবো সুস্থ অবস্থায়ও দুঃখের দিনেও মানবো সুখের দিনেও তাহলে আওয়াজ করে বলেন ইসলাম মানবো কতক্ষণ দেহে প্রাণ থাকে যতক্ষণ ঠিক কি না মনে থাকবে খুলনার ছেলেরা এজন্য রাব্বুল আলামিন বলেন অমাই আবে তাঙ্গি হয় অরাল ইসলামীদিন নাং ফেলেই ও কোবেলা মিনহু হোয়া ফিল আহিরচি মিনাল হসিরিন। ইসলাম ছাড়া অন্য কোথা যে শান্তি তালাশ করে। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যে তালাশ করে তার কোনো কিছুই আল্লাহ কবুল করবে না আর আখেরাতে লোকটা হবে হায় হাইহাই কোম্পানির ম্যানেজার কি কোম্পানির। মানে হায় হায় করবে হায় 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 কি করলাম কোন নেতার পিছনে ছুটলাম কেন গানের কনসার্টে গেলাম কেন মদের আড্ডা খানায় গেলাম কেন কোরআনের মঞ্চে গেলাম না কেন তা সিনেমা ফিলগুলোতে বাধা দিলাম কেন ইসলামের আওয়াজগুলোকে আটকে দিতে চাইলাম হায় হায় করবে হায় হায় করবে আফসোস করবে কিন্তু সেদিন তাদের আফসোসে কোনো লাভ হবে ইসলাম ইসলাম লুজার জন্য কিছু করে সেটা কবুল হবে না আর সে হবে লুজার লুজার মানি যে সব হারাইছে আর গেইনার মানি যে সব পেয়েছে আমরা কি লুজার হব না গেইনার মার্শাল এই তো বুঝতে পেরেছেন আমরা গেইনার হতে চাই যারা জান্নাতে ঢুকতে পারে তারাই গেইনার ঠিক না আমরা এখানে যেমন একসাথে বসে গেইনার হয়েছি জান্নাতেও যেন একসাথে বসতে পারে আল্লাহ তৌফিক দান করো তাহলে ইসলাম ছাড়া অন্য কিছু মানিনা বলেন ইসলাম ছাড়া অন্য কিছু মানিনা মানব না নাহনু কওমুন আআয্জানাল্লাহু বিল ইসলাম আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মান দিয়েছে ফা ইন ইবতাগাইনাল ইজ্জাতা বিগাইরিহি আযাল্লানাল্লাহ ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে অপমান করবে কে আমাদের সম্মান তাহলে কোন জায়গায় ইসলামে বুক ফুলিয়ে সব জায়গায় বলা যাবে আমি মুসলমান পৃথিবীর যেই দেশেই যান যে কোনো জায়গায় দাঁড়ান না কেন বুক ফুলিয়ে বলতে হবে আই এম এ মুসলিম আই প্রাউড অফ ইট আমি মুসলমান আমার ধর্মের নাম কি ইসলাম এটা সাহসী কথার সাথে বলতে হবে এবং আল্লাহ বললেন ইসলামকে তোমাদের ধর্ম বানিয়ে আমি আল্লাহ খুশি ইসলামকে আমি সব নবীদের ধর্ম বানিয়ে খুশি সোমান আল্লাহ আমাদের ধর্মের নামই ইসলাম বিষয়টা কি এমন না সব নবীর ধর্মের নামই ছিল আদম আলা ইসলামের ধর্মের নাম মুসা আলাহ ইসলামের ঈসা আলাহ ইসলামের মোহাম্মদ সাহা ইসলামের তার প্রমাণ আল্লাহর কোরআন রাবুল আলমিন বলেন মা কান ইবরাহিম ইয়াহুদিয়ৌওয়ালা নাসরা কিং কানহানিফম মুসলিমা আমার ইব্রাহিম ইহুদি ছিল না নাসারা ছিল না আমার ইব্রাহিম ছিল পাক্কা মুসলমা সুমান আল্লাহ পড়েন ইব্রাহিম আলি ইসলাম কি ছিল পাক্কা মুসলমান তো ওনার ধর্মের নাম যদি ইসলাম না হতো উনি মুসলমান হতে পারতেন জোরে বলেন তার মানে সব নবীদের ধর্মের নাম কি ইসলাম কিন্তু মজার ব্যাপার হলো কোন নবীর সময় কালী আল্লাহ তালা ইসলামকে পরিপূর্ণ করেন নাই করেছেন আমাদের নবীর সময়ে পড়েন সুবাহান আল্লাহ দিনটা ছিল জুমাবার আরাফার ময়দান বিশ্বনবী ভাষণ দিচ্ছেন ইন দ্য মিন টাইম আল্লাহ তালা কালামুল্লা মাজিদের আয়াত নাজিল করলেন দীনকুম ওয়াচম চু আলাইকুম নেয় মা চি ওয়া রবি তুলকুম আজ আমি তোমাদের নেয়ামতকে পরিপূর্ণ করলাম ইসলামকে পরিপূর্ণ করে দিলাম কমপ্লিট করে দিলাম ইসলামকে তোমাদের ধর্ম হিসেবে নির্ধারণ করে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম সুবান আল্লাহ ইসলামকে আমাদের ধর্ম বানিয়ে খুশিকে কিন্তু আমরা তো খুশি না আমরা খুশি কথা বলেন আপনারা যে খুশি এটাও জোরে কইতে পারলেন না ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার কষ্ট হচ্ছে রেসপন্স করতে বুঝতে পারছি খুলনাবাসীর গলায় জোর কম ইসলাম পেয়ে খুশি না বেজার তো এই আওয়াজটা এতক্ষণ ছিল কই হ্যাঁ খালি বলিও এরকম ঘুরানো লাগে ঘুরাইলে বাড়ে নাহলে আবার কমে যায় ইসলাম ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার আমরা খুশি প্রত্যেক নামাজ শেষে কিন্তু এই ঘোষণাটা দেয় অর্থ বুঝি না তাই বুঝতে পারিনা আমরা বলি প্রত্যেক নামাজের পরে রব্বা অবিল ইসলামী দিনা মোহাম্মদিন আমাদের নবী হিসেবে পেয়ে খুশি মোহাম্মদ ইসলামকে আর ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি চিল্লায় পড়েন সুবাহ আল্লাহ আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন তোমরা খুশি হও আর না হও আমি ইসলামের বিজয়কে পৃথিবীতে প্রতিষ্ঠিত করে দেব গোটা বিশ্বব্যাপী আপনি নিউজ পড়েন দেখবেন যে প্রতিদিন কালিমা পড়ে লোকজন মুসলমান হয় এরকম আছে না নাই গত তিন দিন আগে গাজীপুরে এক বিশাল জনসমাবেশে সানিরাজ নামে এক হিন্দু ছেলে নাম নিয়েছে আবদুল্লাহ মুসলমান হয়ে গেছে সুবানাল্লাহ পড়েন হজরতুল আল্লাম কামরুল ইসলাম সাঈদ আল আনসারি ভাইয়ের হাতে ওই দিন দেখলাম পেকুয়া দিগন্ত ফাউন্ডেশনের তাফসির মাহফিলে দুই চাকমা কালিমা পড়ে মুসলমান আরেক জায়গায় দেখলাম আমাদের প্রিয় মুফাসির আমির হামজা ভাইয়ের মাহফিলে কালিমা পড়ে মুসলমান আমার প্রিয় বড় ভাই আল্লামা তারেক মনর ভাইয়ের মাহফিলে দেখলাম কালিমা পড়ে লোকজন মুসলমান এই ইসলামের জয় জয়কার দেখে ইসলাম বিরোধীদের আজকে মাথা গরম এদের মাথা গরম এরা চায় না ইসলামের বিজয় হোক মানুষ পঙ্গপালের মতো ইসলামের দিকে ছুটে চলেছে ধাবিত হচ্ছে ঝাঁপিয়ে পড়ছে ইসলাম এগিয়ে যাচ্ছে ভিক্টরি সাইনের দিকে ইসলাম ধাবিত হচ্ছে এটা ওদের সহ্য হয় না চিল্লায় বলেন ঠিক কিরা আল্লাহ বলেন তোদের সহ্য হোক আর না হোক ইসলামের বিজয়কে আমি পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করে দেবো কন ঠিক কিরা আল আদা আল্লাহ তালা পৃথিবীকে আমাকে ছোট করে দেখালেন বিশ্ব নেই প্রাচ্য পাশ্চাত্য সবটা দেখেছি আর আমি যতদূর দেখেছি ততদূর ধ্বনি পৌঁছে দিবে কে আল্লাহ কেউ ঠেকায় রাখতে পারবে পারবে না এজন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা আপনি যদি সমাধান চান জীবন সমস্যার ইসলামের ভেতরে সমাধান আছে না নাই কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে গোটা বিশ্বে সবচেয়ে বেশি নির্যাতিত মুসলমানেরা ঠিক কিনা কাশ্মীরে মায়ের খায় কে মুসলমান ফিলিস্তিনে মায়ের খায় ইরাকে মার খায় তারপরে মায়ানমারে মার খায় বাংলাদেশেও মার খায় চীনের উইগরে মার খায় গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু সব ধর্মের লোকেরা তাদের ধর্ম রেখে দিয়ে ইসলাম ধর্মের ভেতরে ঢুকে যাচ্ছে গণ সুবাহান আল্লাহ ইউরোপ আমেরিকাতে ধারাবাহিকতা বাড়ছে প্রতিনিয়ত কালিমা পড়ে লোকজন মুসলমান হচ্ছে খ্রিস্টানরা যেখানে নামাজ পড়ে ওটারে কি বলে জানেন গির্জা ইংরেজিতে বলে চার্চ এই ইউরোপ আমেরিকাতে ওরা ওদের চার্চ বা গির্জাগুলো বিক্রি করে দিচ্ছে এর কারণ মাসেও একজন আসে না কথা কয় না আমরা পাঁচ অক্টোবরই তিন অক্টোবরই দুই অক্টোবর সপ্তাহে তো হাজিরা দেয় কথা বলেন কিবার এই শুক্রবার বা জুমাবারে হাজিরেরা তো দেই ওদের মাসের পর মাস যায় কোনো মুসলি নাই খালি ফাদাররা বসে বসে ওখানে পড়তেছে হেল্প আস জেসাস দ্য সান অফ গড ও গডের ছেলে ইসা আম করে বাঁচাও ও গডের পোলা ইসা আম করে বাঁচাও এই জিকির করতে থাকে মাগে আর কোনো খ্রিস্টান ওদের আবাদত গায়ে ঢুকে বছরও একদিন যায় না তো এই গির্জা দিয়ে ওরা কি করবে সবাই মিলে এক কাম করে এটা বেচা দেই মুসলমানেরকে পাইছি শুধু কম দামে কিনে এটা মসজিদ বানাইয়া দেই সুবানাল্লাহ এত আস্তে গোটা ইউরোপ আমেরিকার চার্চগুলো নাও ইটস চেঞ্জিং টু মস্ক গির্জা থেকে এটা এখন মসজিদ হইতে শুরু করছে আমাদের সুইজারল্যান্ডে মুসলিম কমিউনিটি আছে জার্মানিতে আছে অস্ট্রিয়ায় অনেক বাংলাদেশী ইটালি আরেক বাংলাদেশ ইটালিতে প্রোগ্রামের জন্য কমসে কম পঞ্চাশটা প্রোগ্রাম চেয়েছে আমার কাছে যে আপনি যদি আসেন এক মাসের কমে না খবর আছে আপনার বাংলাদেশের তাইলে নাকি যত থানা ইটালিতে ততটা সমিতি আছে যতগুলো থানা ততগুলো সমিতি ততগুলো অর্গানাইজেশন তো সবাই আমার ধরে রাখছে আপনার ইউরোপ সফর করলে ইটালি না আসলে খবর আছে তো ওখানে এই যখন খ্রিস্টানরা ওদের ইবাদত গায়ে যায় না কম দামে এরা বেচে দেয় আর এগুলোরে মুসলমানরা পলিশ করে একটা মিনার লাগায় দিয়ে মসজিদ বানায় ফেলে প্রতিনিয়ত সেখানে আজান হচ্ছে আল্লাহর ধ্বনি উচ্চারিত হচ্ছে ইসলামিক সেন্টার হচ্ছে স্ট্রিট দাওয়া মানে রাস্তায় দাঁড়িয়ে ইয়াং যুবক ছেলেরা দাওয়ার কাজ করে এখন গণজাগরণ যুবকদের তাদের কথায় মানুষ আকৃষ্ট হয় বেশি ঠিক কি না তাদের গায়ে প্রাণ শক্তি বেশি যুবক যুবক ছেলেরা এখন টাকনুর নিচে আর কাপড় পরে না উপরে কাপড় পরে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দাড়ি রাখা টাকনুর উপরে কাপড় কপি নিয়ে আর গেঞ্জি পরে দাঁড়ায় গেঞ্জির পিছনে লেখা থাকে মোহাম্মদ এম ইউ এইচ এ ডাবল এম এ ডি কি হয় মহাম্মাদ তাদের পিছনে সবার গেঞ্জির পিছনে মোহাম্মাদ দেখে খ্রিস্টানদের এই নাম মুখস্থ হয়ে গেছে খোদ ইউরোপে নাকি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নামের তালিকায় রয়েছে মোহাম্মদ সবচেয়ে জনপ্রিয় নামের এখন ইউরোপে খ্রিস্টানদের রাজ্যে মোহাম্মদ নামটা সবচেয়ে তালিকা জনপ্রিয় হয়েছে গেঞ্জির পিছনে মোহাম্মদ নাম দেখে তাদের কৌতূহল ঘটনা কি এই ছেলেরা ভালো ভালো কাজ করে রাস্তায় ময়লা থাকে ময়লা ক্লিন করে কিন্তু কারো সাথে কথাবার্তা বলে না গেঞ্জির পিছনে লেখা মোহাম্মদ তারা বাড়িতে যে গুগল গুগল সার্চ ইঞ্জিনে এটা কি ইন্টারনেটে লেখে যখন তারা মোহাম্মদ লেখে তখন ইন্টারনেটে বিষ্ণু ইসলামের জীবনী চলে আসে তারা অবাক হয়ে জীবনী পড়তে থাকে অনেকে পড়তে পড়তে চোখের পানি ছেড়ে অস্ত্র বিসর্জন করে যাদের নসিব ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় ইউরোপে যদি এরকম গণজোয়ার তৈরি হয় তাহলে এটাই প্রমাণ করে ইসলামের বিজয়কে কোন অপশক্তি ঠেকিয়ে রাখতে পারবে না গণজোয়ার। ছেলেপেলেরা দাঁড়িয়ে স্ট্রিট দাওয়া করে হিপ হপ স্টাইলের মেয়েদের কাছে যে বলে নো হোয়াট ইজ ইসলাম ডুইনো হুইজ মোহাম্মদ নো হোয়াট ইজ ডু ইউ নো হোয়াট ইজ মেদিনা তুমি কি জানো মক্কা কি মদিনা কি মোহাম্মদ কি তারা বলে নো আমরা কিছুই জানি না উই ওয়ান্ট টু নো এ আমরা জানতে চাই তখন তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে বলে স্ট্রিট দাওয়া রাস্তায় দাঁড়িয়ে স্ট্রিট মানে কি রাস্তা রাস্তায় দাঁড়িয়ে তারা দাওয়ার কাজ করে করতে করতে অনেক হিপ হপ স্টাইলের ছেলে মেয়েদেরকে তারা ইন্টেলেকচুয়ালি কনভিন্স করে ফেলে অনেক ছেলে মেয়ে ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে শাহাদাতবাণী ঘোষণা করেছে ইসলামের বিজয়কে অবসম্ভাবী হিসেবে ঘোষণা দিয়েছে কে কেউ ঠেকায় রাখতে পারবে যদিও গোটা বিশ্বে মুসলমানেরা মার খায় কিন্তু বিজয় হবে ইসলামের ঠিক কিনা স্যামুয়েল হ্যান্টিং টং একটা বই লিখেছে দ্য ক্লাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত সেখানে তিনি দেখিয়েছেন এই সভ্যতা ওই সভ্যতা ওই সভ্যতা তিনি বলেছেন পৃথিবীতে অনেক সভ্যতা এসেছে চলে গিয়েছে অনেক ধর্ম জেগে উঠেছে থেমে গিয়েছে সর্বশেষ এসে গবেষণা করে বলেছে সর্বশেষ এমন একটা ধর্ম ডোমিনেট করবে যেটা এমন ভাবে দাঁড়াবে গোটা বিশ্বের সব রাজকীয় মসনদ গুলোকে চুরমার করে তার পতাকা গাড়বে আর ওই পতাকার মধ্যে লেখা ইলাহা মুহাম্মাদুর এই ইসলামের বিজয় এটাকে আর কেউ থামায় রাখতে পারবে না ঠিক কি সর্বশেষ সভ্যতা যেটা টিকে থাকবে এটার নাম ইসলামের সভ্যতা এজন্য আমাদেরকে দাওয়াতি কাজ বাড়াতে হবে রাসুল সাহা ইসলাম বলেছেন আরব দেশে কেউ যদি লাল কপাল ওলা উঠ পায় তার চেয়ে দামি জিনিস আর হয় না আমরা বর্তমানে কি পাইলে খুশি কেউ হয়তো বিএমডাব্লিউ পেলে সবচেয়ে খুশি এক কোটি টাকার বান্ডিল দিলে খুশি ডুপ্লেক্স একটা বাড়ি দিয়ে দিলে খুশি তাই না কিন্তু আরব দেশে এগুলো পাইলে তারা বেশি খুশি হতো না তারা লাল কপাল ওলা উঠ পেলে খুশি হতো বেশি বিষ্ণু ইসলাম বলেন তোমার কারণে যদি কেউ অন্য ধর্ম থেকে ইসলামে আসে জাহান নাম থেকে জান্নাতি হতে পারে লাল কপালের রোড পেলে তোমার যত খুশি হওয়া উচিত তার চেয়েও তুমি বেশি খুশি হয়ে যাবা এই জন্য আমাদের দাওয়াতি কাজ বাড়ানোর দরকার আসছে নাই উই অল আর দায়ী ইল্লাহ আমরা সবাই দায়ী দাওয়াতি কাজ আমাদের সবাইকে চালিয়ে যেতে হবে আমাদের কমিউনিটিতে আমাদের সমাজে আমাদের গ্রামে আমাদের ওয়ার্ক প্লেসে